নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাজীব কুমারকে আবার দৌড়তে হলো, রাজীব কুমারকে আবার সন্দেশখালিতে দৌড়তে হলো। থানাগুলো তুলে দিন না, কি দরকার? এসপির অফিস তুলে দিন। খোদ কলকাতা থেকে, ভবানী ভবন থেকে রাজীব কুমারকে যদি বারবার, একবার নয়, গত দুদিন আগে দুদিনের জন্য গিয়েছিলেন, রাত কাটিয়েছিলেন সেই সন্দেশখালিতে, আবার সেই ডিজিকে ছুটতে হলো সন্দেশখালি। অবস্থা বেগতিক বুঝে, অবস্থা বেগতিক কেন? আসুন একটু বিশ্লেষণ করি। আজকে সারাদিন ধরে যা ঘটনাগুলো ঘটলো, লকেট চ্যাটার্জি যেতে চেয়েছিলেন, তাকে বাসন্তী হাইওয়েতে অনেক আগে আটকে দেওয়া হলো। শেষ পর্যন্ত তাকে লালবাজারে লকআপে নিয়ে আসা হলো। বিজেপির মহিলা মোর্চা শেষ পর্যন্ত ঢুকে গেল, এধার ওধার অন্যান্য পথ দিয়ে গেলেন। মৌসুমী কয়াল, টুম্পা কয়াল, তারাও শেষ পর্যন্ত ঘুরপথে ভিন্ন পথ ধরে, বাড়ির উঠোন ধরে শেষ পর্যন্ত লঞ্চে উঠে ধামাখালি থেকে সন্দেশখালি পৌঁছে গেলেন। অসহায় আর্ত মানুষের সঙ্গে কথা বলেন, সে মানুষগুলো কেমন আছে? গতকাল আপনারা জানেন শেখ সিরাজউদ্দিন, মানে ওই সন্দেশখালির ডন, যে শাহজাহানের ভাই, তাকে তাড়া করেছিল ওখানকার ওই অঞ্চলের বেশ কিছু মানুষ। মোটরসাইকেল নিয়ে, দামি মোটরসাইকেল নিয়ে তিনি পালিয়েছেন। সে দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, আপনারা অনেকে দেখেছেন। আজকে যে ঘটনাটা ঘটলো সেটা আরও মারাত্মক। সেটা হচ্ছে সেখানে ওই আলাঘর বলে, আলাঘর শব্দটার সঙ্গে মফস্বলের মানুষের ঠিক পরিচয় নেই, কিন্তু ভেড়ির পাশে মাছ তুলে মাছ রাখা, মাছ যারা ধরেন তাদের বিশ্রামের জায়গা, এবং ওখানে ওই ভেড়ির পাশে ঘরগুলোকে অকীর্তি কুকীর্তির জন্য কাজে লাগাতেন এরা। তো সেই ধরনের পরপর দুটি আলাঘর পুড়িয়ে দিল গ্রামবাসীরা, এমনই অভিযোগ। গ্রামবাসীরা বলছেন এটা আমরা পোড়াইনি, যারা এই শাহজাহানের বাহিনী তারাই পুড়িয়েছেন এই নাটকটা তৈরি করার জন্য। এবং এই দৃশ্য যখন একদিকে ঘটছে, ওদিকে অজিত মাইতি বলে তৃণমূলের এক অঞ্চল সভাপতি, তার বাড়িতে চড়া হলো ওখানকার বহু মানুষ। সেই মানুষটা যখন গেলেন, পৌঁছলেন, গিয়ে বেধড়ক তার বাড়িতে ভাঙচুর মারধর করলেন। মানুষ অসহায়, বিপর্যস্ত মানুষ দিনের পর দিন অত্যাচারিত হয়েছে, গত 10-11 বছর ধরে অত্যাচারিত হয়েছে। ফলে যখন বুঝেছেন যে এই মুহূর্তে শাহজাহান নেই, এই মুহূর্তে রিভেঞ্জটা নেওয়া যায়, ফলে অনাকাঙ্ক্ষিত ছিল, কিন্তু মানুষের রিয়াকশান, তার বাড়িতে ভাঙচুর হলো এবং অজিত মাইতিকেও ধরে বেশ কিছু চড়থাপ্পড় মারল। বহু মানুষ বলছেন এটাই বাংলার ভবিতব্য। তৃণমূলের কংগ্রেসের নেতারা যারা চুরি টুরি করে দিনের পর দিন সারা বাংলায় চুরি করেছে, সেই মানুষগুলো এবার এইভাবেই মার খাওয়ার দিন এসে গেছে। অজিত মাইতি মার খেলেন, তার বাড়ি ভাঙচুর হলো, তার মোটরসাইকেল ভাঙচুর হলো, এসব অনেক কিছু হলো। এইসব করে চলে যাওয়ার পর ঠিক সেখানে পৌঁছলেন শেষ পর্যন্ত পুলিশ কর্তারা, এবং সেখানে আমরা দেখলাম ADG law and order Supratim Sarkar ঘাঁটি গেড়ে বসে আছেন, তিনি পৌঁছলেন এবং অন্যান্য পুলিশ অফিসাররা পৌঁছলেন। ওখানে গিয়ে বলেন আপনাদের যারা ভাঙচুর করেছেন তাদের আমরা গ্রেফতার করব এবং আপনি যদি অন্যায় করে থাকেন তাহলে আপনাকেও গ্রেফতার করব। মিডিয়ার সামনে খুব লম্বা চওড়া বিবৃতি দিলেন এবং তারপর প্রবল বেগে নেমে পড়লেন অজিত মাইতির বাড়ি যারা ভাঙচুর করেছেন তাঁদের গ্রেফতার করার জন্য। অজিত মাইতি গ্রেফতার হলেন না, কিন্তু যখনও পর্যন্ত এই রিপোর্ট আপনাদের কাছে পেশ করছি, যার বাড়ি ভাঙচুর হলো, যারা ভাঙচুর করেছে তাদের গ্রেফতার করলো। এই গ্রেফতার করে যখন সেই মানুষগুলোকে নিয়ে গাড়ি করে বেরিয়ে আসছে, সেই সময় গ্রামের মহিলারা তার রাস্তা অবরোধ করলো এবং রাস্তা অবরোধ করার পর সেখানে বসে পড়লো এবং তারপর একজন মহিলার পায়ের ওপর দিয়ে পুলিশের গাড়ি চলে গেছে, তিনি রক্তাক্ত হয়েছেন। এই সব দৃশ্য আমরা ক্যামেরাবন্দি, সেগুলো আমরা দেখলাম, আমরা টিভির পর্দায় দেখলাম। একটার পর একটা এই ঘটনা ঘটছে। তার মধ্যে আবার বিজেপির ফাল্গুনী পাত্ররা গিয়ে আইনজীবীদের নিয়ে সেখানে পৌঁছে গেছেন। সেখানে প্রচুর হই হুল্লোড় হলো, রাস্তা অবরোধ হলো, গ্রামের মহিলারা পুরুষরা রাস্তা অবরোধ করলেন। সে সময় বিশাল পুলিশ বাহিনী এসে, পুলিশের সমস্ত বাহিনী এসে সেই গাছের গুঁড়ি দিয়ে যে রাস্তা অবরোধ হয়েছিল সেই রাস্তাগুলোকে ক্লিয়ারেন্স করা হলো। এগুলো হচ্ছে টুকরো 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 খবর। তার মধ্যে বিভিন্ন জায়গায় আলাঘরগুলো পড়ছে, আবার রাস্তার মধ্যে অবরোধ হচ্ছে, সেখানে রাস্তায় সেই মানে বিভিন্ন ধরনের কাঠের গুঁড়ি টুড়ি নিয়ে এসে সে রাস্তা পোড়ানো শুরু হলো। সারা সন্দেশখালির একটা প্রত্যন্ত অঞ্চলের এক একটা দ্বীপের এই যদি অবস্থা হয়, এবং সেখানে আপনি একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি বিশ্লেষণের পর্বে এই জায়গায় আপনাদের কাছে আসছি। রাজীব কুমারকে কলকাতা থেকে ছুটে যেতে হচ্ছে। ADG law and order Dakshinbanga Supratim Sarkar, তিনি বসেন কলকাতায়, তিনি ঘাঁটি গেড়ে এখন ওখানেই বসে আছেন। আমি দেখছিলাম ওখানকার ডিজি, ওখানকার এসপি সাহেব ওখানে আছেন, বসিরহাটের এসপি, তো বসিরহাটের এসপি অফিসেই থাকার কথা, তিনি রয়েছেন। আবার যিনি ডিআইজি বারাসাত রয়েছেন ভাস্কর মুখোপাধ্যায়, তিনিও ওখানে ডেপুটেড। আপনারা দেখেছেন কয়েকদিন আগে যখন শুভেন্দু যাচ্ছেন, সেখানে স্পেশাল ব্রাঞ্চের অফিসার, আইপিএস অফিসারদের পাঠিয়ে দিয়েছেন তাঁর রাস্তা অবরোধ করার জন্য। আমি খালি ভাবছিলাম, দেখুন এন্টায়ার আইপিএস, অন্তত 6-7 জন আইপিএস অফিসারকে ওখানে ডেপুট করে, হয়তো সংখ্যা বেশি কম হতে পারে, কিন্তু ওখানে ডেপুট করে রেখে দেওয়া হয়েছে কি না শান্ত সন্দেশখালীকে, অশান্ত সন্দেশখালীকে শান্ত করার জন্য। কখনো দেখছি সুপ্রতিম সরকার ধমকাচ্ছেন চমকাচ্ছেন, কখনো ভাস্কর মুখোপাধ্যায় বেশ স্ট্রং হ্যান্ডে ডিল করার চেষ্টা করছেন, আর অ্যাজ ইউজুয়াল রাজীব কুমার গ্রামেগঞ্জে এই তো মফস্বলে গেলেই যা করেন শুরু করলেন, আবার নতুন করে শুরু করলেন। আইন যদি কেউ হাতে তুলে নেয় আমরা কিন্তু তাকে রেয়াত করবো না, তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি ভাবুন, যেদিন থেকে ডিজি রাজীব কুমার দায়িত্ব নিয়েছেন সেদিন থেকে এই ভদ্রলোক এই কথাগুলো বলে যাচ্ছেন। আচ্ছা বলুন তো, এই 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 অজিত মাইতি সম্বন্ধে ওখানকার মানুষ প্রচুর অভিযোগ করছেন, বাড়ি ঘরদোর ভাঙচুর করেছেন, জমি দখল করেছে, এই করেছে ওই করেছে, অভিযোগ করছেন তারা। সেই অভিযোগের ভিত্তিতে অজিত মাইতি গ্রেফতার হচ্ছেন না, অথচ তার বাড়ি কেউ ভাঙচুর করলে তখন তিনি গ্রেফতার হচ্ছেন। তাহলে ওই বেড়মজুরের মানুষের সমস্যার সমাধানটা কী করে হবে? ভাস্কর এর এর সুপ্রতিম সরকার বেশ একটা খুব সুন্দর কথা বলেছেন যে আপনাদের প্রত্যেকের জমি ফিরিয়ে দেওয়ার জন্য, কথা বলেন তো ভালো, প্রত্যেকের জমি ফিরিয়ে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। তখন এক ভদ্রলোক তাকে ভদ্রমহিলা জিজ্ঞেস করলেন, সবই তো করছেন, শাহজাহানকে গ্রেফতার করছেন না কেন? সঙ্গে সঙ্গে বলছেন ওটা অন্য ইস্যু। কেন অন্য ইস্যু? দেখুন, পরিষ্কার বলি, সন্দেশখালির মূল সমস্যা আমি আপনাদের কাছে বলি, সন্দেশখালির মূল সমস্যা হচ্ছে, আবার বলছি, সন্দেশখালির মূল সমস্যা হচ্ছে মানুষ যদি মানে শেষ পুলিশ যদি শাহজাহানকে জেলবন্দি করে, কিন্তু শাহজাহানকে জেলবন্দি করবে না, শাহজাহানকে অ্যারেস্ট করবে না, শাহজাহান এই রাজীব কুমারের তত্ত্বাবধানেই আছেন, পুলিশের তত্ত্বাবধানেই আছেন। যখন সিগন্যাল পাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিগন্যাল দেবেন, তখন শাহজাহানকে ওরা শোন অ্যারেস্ট দেখাবেন। তো সেই শাহজাহানকে গ্রেফতার করলে সমস্যা নিয়ে মিটে যায়, অথচ শাহজাহানকে এরা গ্রেফতার করবেন না। আর গ্রেফতার না করে অন্যান্য সমস্যা যখনই বাড়বে তখন সেটা আইন কেউ হাতে তুলে নিলে আমরা কিন্তু দেখে নেবো। এই ডায়লগগুলো শুনছি। আমার প্রশ্ন আপনাদের কাছে, আমরা বাংলা মনে দর্শকদের কাছে প্রশ্ন, দেখুন এই এন্টায়ার সমস্যাটা মিটে যেত যেদিন 5ই জানুয়ারি যেদিনকে ইডি ওপর হামলা হলো, শাহজাহানের বাড়িতে ইডি যাওয়ার পর হামলা হলো, সেই দিন যদি শাহজাহানকে অ্যারেস্ট করে নেওয়া যেত তাহলেই সমস্যাটা মিটে যেত। কিন্তু আজকে এত কিছু অন্ধকার আমরা দেখতে পেতাম না, অন্ধকারটা অন্ধকারই থেকে যেত, ওই এলাকার মানুষের অত্যাচারটা অত্যাচারই থেকে যেত। তৃণমূল কংগ্রেসের এই যে লুম্পেনাইজেশন, মহিলাদের ওপর অত্যাচার, জমি লুট, বাড়ি লুট, বাড়ি ভাঙচুর করা, টাকা পয়সা তোলা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে নেওয়া, বার্ধক্য ভাতার টাকা তুলে নেওয়া, এই যে এই এন্টায়ার এপিসোডটা কিন্তু থেকে যেত। একদিক থেকে ভালো হয়েছে শাহজাহানকে গ্রেফতার না করে। মমতা বন্দ্যোপাধ্যায় একটু ভালো করে খেয়াল করুন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন বোধহয় আফসোস করছেন যে শাহজাহানকে গ্রেফতার করে নিলেই বোধহয় ভালো হতো, তাহলে আমার এই অন্ধকার রাজত্বটায় সারা পৃথিবীর লোক জানতে পারতো না। আমার নিজের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় এখনও জেদ ধরে আছেন শেখ শাহজাহানকে এখনও গ্রেফতার করবো না। কবে শেখ শাহজাহান গ্রেফতার হবে জানেন? আমি দুটো পয়েন্ট আপনাদের কাছে বলে রাখছি। এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন সভা করতে যাবেন তার 3 দিন আগে শেখ শাহজাহানকে গ্রেফতার দেখানো হবে, এক। অথবা ওই সামনে সোমবার কলকাতা হাইকোর্টে যে রায়টা আছে, কলকাতা হাইকোর্টে যখন অর্ডারটা বেরোবে যে শেখ শাহজাহানকে ইমিডিয়েটলি সারেন্ডার করুন, রাজ্য পুলিশ গ্রেফতার করুন, 3 দিন তাকে সময় দিচ্ছি, তখন গ্রেফতার হবেন, তার আগে গ্রেফতার হবে না। কেন? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ইগোতে হার্ট। আমি সমাজসেবী বলেছি শেখ শাহজাহানকে, তো সেই সমাজসেবীকে যদি আমার পুলিশ গ্রেফতার করে তাহলে আমি যে সমাজসেবী বলেছি সেটা ভুল প্রমাণিত হবে। এই হচ্ছে বেসিক স্ট্রাকচারটা গিয়ে দাঁড়িয়েছে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব আপনাদের দেখিয়ে যে সন্দেশখালীর অবস্থাটা, বাস্তব অবস্থাটা এখনও কোন পর্যায়ে রয়েছে, তার একটা ভিডিও TV9-এ বেরিয়েছে, আমার মনে হয়েছে সেটা আপনাদের দেখানো দরকার, তাহলে পরিস্থিতিটা আপনারা বুঝতে পারবেন। দেখুন, খুব সিম্পল কথা একটা বলি, শেখ শাহজাহানকে গ্রেফতার করলেই কিন্তু সমস্যার প্রায় 50% মিটে যাবে। কেন জমি ফেরতটা তো একটা দীর্ঘমেয়াদী প্রসেস, ভেড়ি ফেরত দেওয়া দীর্ঘমেয়াদী প্রসেস। এবং সবথেকে বড় যে কথাটা, যেটা সন্দেশখালীর মানুষ আজকে বলতে শুরু করেছেন, বেড়মজুরের আমি দেখছিলাম এক ভদ্রমহিলা বলছেন, পুলিশের বিরুদ্ধে কী ব্যবস্থাটা হবে? অর্থাৎ যে পুলিশের রাজত্বে গত 12 বছর ধরে শেখ শাহজাহানকে সম্রাট করে রাখা হয়েছিল, অর্থাৎ কোনো মানুষ পুলিশের থানায় গিয়ে অভিযোগ জানাতে গেলে সঙ্গে সঙ্গে তাকে বলা হতো যে আপনি যান শেখ শাহজাহান কিংবা শিবু হাজরা কিংবা উত্তম সর্দারের কাছ থেকে লিখে নিয়ে আসুন, বলে নিয়ে আসুন, সেইটার কি হবে? অর্থাৎ সেই পুলিশ যারা এই কীর্তিটা দিনের পর দিন করেছেন, সেই সব গত 12 বছর 13 বছর ধরে বসিরহাটের বিভিন্ন থানাতে যেসব পুলিশ অফিসাররা বসে থেকেই কীর্তি করেছেন, তারাও তো অপরাধী। এই ঘটনাটার জন্য তো মূল অপরাধী যেমন রাজ্যের তৃণমূল কংগ্রেস নেত্রী এবং তার ভাইপো কন্যা শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের পাওয়ারফুল করেছেন, ওই পার্থ ভৌমিক, সুজিত বোস, নারায়ণ গোস্বামীরা এদের মানে গডফাদার হয়ে বসে থেকেছেন, তারাও যেমন অপরাধী, শেখ শাহজাহান তো মূল অপরাধী ঠিক, কিন্তু সেই অপরাধীকে যারা প্রোটেকশান দিয়েছেন, স্যার বলে কথা বলেছেন, ভেড়ির মাঝের ঘরগুলোতে যখন অকীর্তি কুকীর্তি করে বেরিয়েছে তখন এই পুলিশের কর্মচারীরা তো সেখানে দাঁড়িয়ে পাহারা দিয়েছে। ফলে সেই পুলিশ অফিসার, অন্তত আমি লোয়ার লেভেল বলছি না, ওসি থেকে এসআই প্রত্যেকের নামের লিস্ট করে ইমিডিয়েটলি ডেকে পাঠিয়ে তাদের তো তদন্তের মধ্যে আনা দরকার। কে করবে এ কথাটা? সর্ষের মধ্যেই ভূত। মমতা বন্দ্যোপাধ্যায় খুশি হবেন শেখ শাহজাহানকে স্যালুট জানালে, ফলে পুলিশ অফিসাররা সেই কাজটাই করেছেন। আজকে রাজীব কুমারকে আবার দৌড়ে যেতে হলো, সুপ্রতিম সরকারকে ওখানে বসে থাকতে হচ্ছে, শয়ে শয়ে পুলিশকে ডেলিগেট করতে হচ্ছে ওখানে। রাষ্ট্রের তো রাজ্যের তো একটা বড় টাকাও বিনিয়োগ ক্ষতি হচ্ছে ওখানে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের করা অপরাধের জন্য শেষ পর্যন্ত রাজ্যের কোষাগারের ভাণ্ডার থেকেও কিন্তু কোটি কোটি টাকা চলে যাচ্ছে সন্দেশখালিতে এই পর্বটাকে সামলাতে। এটাও খুব ইম্পর্টেন্ট দিক, কোনো টেলিভিশনের টক শোতে এগুলো নিয়ে অদ্ভুতভাবে দেখেছি আলোচনা হয় না, যে এই গত কয়েকদিন ধরে, আমি বলছি গত অন্তত 15 দিন ধরে যে সন্দেশখালিতে যে আগুন জ্বলছে, সেই আগুন নেভানোর জন্য যে বিপুল পরিমাণ টাকা খরচা করা হচ্ছে, সে টাকাটা কার? আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা। সেই টাকাটার দায় কে নেবে? তৃণমূল কংগ্রেসের নেওয়া উচিত, কারণ তাদের নেতারা এই অকীর্তি কুকীর্তিগুলো দিনের পর দিন করেছেন। আসুন সন্দেশখালি কেমন আছেন সেরকম একটা ভিডিও দেখেই প্রতিবেদন শেষ করব।
বাঁশের ভাঙা সাঁকোর এক প্রান্তে পুলিশ, আরেক প্রান্তে মহিলারা। পুলিশ যাতে কোনোভাবেই গ্রামে ঢুকতে না পারে সাঁকোর উপরেই শুয়েও বিক্ষোভ দেখাতে থাকেন মহিলারা।
তারা বেরিয়ে এসছেন, লাঠি ঝাঁটা হাতে তারা বেরিয়ে এসছেন, তাদের বক্তব্য রাস্তা অবরোধ করে দিয়েছেন এবং ক্ষণে ক্ষণে কিন্তু এখানে পুলিশের সঙ্গে বচসা তৈরি।
পরিস্থিতি রণক্ষেত্রের চেহারা নেয়।
কিসের দাবিতে বিক্ষোভ?
আমাদের বাড়ি চলো। উচ্চ মাধ্যমিক ছেলেরা ভাত খেতে পারছে না, পরীক্ষা দিয়ে আসছে, বাড়ির ছেলেদেরকে বাড়ি থেকে বের করে নিয়ে যাচ্ছে। রাস্তাঘাটে কেউ কি বেরোতে পারবে না? রাস্তাঘাটে কাজ করতে আসছে, তাকে তুলে নিয়ে যাচ্ছে। কেন হবে? এখানে কাউকে যেতে দিচ্ছে না, সেটা কথা বলছে না। আজ কন্ট্রোলের চাল পাই না, গরিব মানুষ, সব বন্ধ করেছে। পুলিশ অফিসার মহিলাদের গায়ে হাত তুলছে। কেন ওরা গায়ে হাত তুলবে?
আপনারা কেন রাস্তায় নেমেছেন?
বাড়ি থেকে ছেলেদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আমাদের স্বামীদের তুলে নিয়ে যাচ্ছে। আমরা রাস্তায় নামবো না, বাড়ি সব পুরুষ মানুষদের তুলে নিয়ে যাবে, মেয়েরা রাস্তায় নামবে না, নামবে না রাস্তায়।
আমাদের ছেলেদের তুলছে।
কেন তুলে নিয়ে যাবে?
না তুলে আমাদের
লোকজনকে ধরে নিয়ে আসা হচ্ছে, মাঠ থেকে কাজ থেকে এসছে, বাড়ি থেকে তুলে নিয়ে আসা হচ্ছে, বাড়ি থেকে তুলে নিয়ে আসা হচ্ছে।
পরীক্ষা দিয়ে আসছিল, তাকে কেন ধরা হলো? জবাব চাই।